আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাদের একটাই কথা, অবিলম্বে chinmay krishnaprabhuকে মুক্তি দিতে হবে এবং পুলিশের রক্ষচক্ষ উপেক্ষা করে সাধারণ সনাতনীরা আজ রাজপথে নেমেছে। তাদের একটাই কথা, chinmay krishna das প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন যে সনাতন ধর্মাবলম্বীরা এক জায়গায় জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্বাধীন দেশে সনাতনীরা স্বাধীন নেই। দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা আর সনাতনীরা রাজপথে নেমে এসেছে এবং পুলিশের বাধা উপেক্ষা করে রাজপথে তারা তাদের একটাই দাবি, chinmay krishna das প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে, অন্যথায় তারা আরও কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অবিলম্বে মুক্তি চায় chinmay krishna das প্রভু। তাদের একটাই স্লোগান যে অবিলম্বে chinmay krishna das প্রভুকে মুক্তি দিতে হবে, কেননা 24 ঘন্টা হতে চললো, এখনও chinmay krishna das প্রভুকে মুক্তি দেওয়া হয়নি। তো তারই ধারাবাহিকতায় আপনারা দেখতে পাচ্ছেন যে কঠোর আন্দোলন হচ্ছে এবং জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়েছে ফরিদপুর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন যে অবিলম্বে chinmay krishna প্রভুকে মুক্তির দাবিতে প্রতিবাদ হচ্ছে এবং বিক্ষোভ সমাবেশ হচ্ছে। তাদের একটাই কথা, chinmay krishna প্রভুকে অবিলম্বে মুক্তি দিতে হবে, অন্যথায় তারা কঠোর থেকে কঠোর আন্দোলনে ডাক দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে অবিলম্বে chinmay krishna das প্রভুকে মুক্তি দিতে হবে। এরই প্রতিবাদে সাধারণ সনাতনীরা আজ রাজপথে নেমেছে এবং পুলিশের বাধা উপেক্ষা করে তারা সকল বাধা অতিক্রম করে অপশক্তির চক্ষু, রক্তচক্ষুর আড়াল বাধা উপেক্ষা করে তারা রাজপথে নেমেছে। তো ভিডিওটা যার যার জায়গা থেকে শেয়ার করে দিন।